চার নাম্বার ক্ষমতার এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তাআলা যুলকারনাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশা ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছিলেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিলেন আরেকজন হচ্ছে বখতে নাসর যাকে ইংরেজিতে বলে নেবুচারনেজার দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচারনেজার তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাদশা না গোটা বিশ্বের বাদশা ছিলেন এই দুজন কাফের আর দুইজন বাদশা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুহমিন একজন হচ্ছে সুলাইমান আলহ ইসালাম আল্লাহ নবী আরেকজন হচ্ছে ইজুল গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহায্য করেছেন তো এরকম দিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকার নাইনকে আলেকজান্ডার দ্য গ্রেটের গুলিয়ে ফেলে না ম্যাসেডোনিয়ান ম্যাসেডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকার নাইন হচ্ছে আল্লাহ তালার প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়ার তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা আপনাকে এসে বলল যে এখানে

হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকাল এ মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয় ফল মূল খেয়ে ফেলে তো জুল কারনাইন কাছে যখন বিচার দেয়া হলো উনি বললেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে এক পাশে কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেক দিকে কাস্পিয়ান হ্রদ বা কাস্পিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া

এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আসছে কেমতের আগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেব ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আজিজ মাজিদের দল এসে হামলে পড়বে সামনে করবে তাবারিয়া সাগর একদল এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক